দর্শক দেখেন আমরা এখানে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, আমরা এগুলো দাম জানাবো। দেখেন এগুলো মোটামুটি বেশ ভালো, এই যে গলার কম্বলটা দেখেন এবং নাভি দেখেন মোটামুটি বেশ ভালো সাইজের আর কি। এগুলো ছোট সাইজের হয়তো 5-6 মাস 7 মাস করে বয়স হবে। তবে এটার দাম চাচ্ছেন কত?
70 দাম যাচ্ছে,
70 না কেমন বলে ভাই?
65 66 বলে।
তো দর্শক দেখেন 65 66 করে বলে, উনি বলছেন 70 চাওয়া দাম। ভাই এটা বাড়ির না ব্যবসা? বাড়ির না, বাড়ির বাছুর ছিল। তো শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন?
শেষ পর্যন্ত 8000 বলছে।
8000, 68। তো দর্শক দেখেন বলছেন যে এগুলো 68,000 শেষ পর্যন্ত বলে দিচ্ছে, মোটামুটি 64 65 করে দাম বলতেছে। দেখেন মোটামুটি বেশ ভালো মানের এবং বাইরেটা বাড়ির আর কি নিজস্ব খামারের ষাঁড় বাছুর। কয় মাস বয়স হয়েছে ভাই?
6 মাস ভাই।
6 মাস। আচ্ছা, তো দেখেন 6 মাস বয়স, মোটামুটি বেশ ভালো সাইজের। আর দর্শক দেখেন এখানে আর অনেক ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, দেখেন অভাব নাই। এগুলো মোটামুটি হয়তো মানে 60 65 70 করলে কিনা বেচা হবে। দেখেন এগুলো বেশ ভালো মানের মনে হচ্ছে, একটু ছোট সাইজের আর কি। তো দেখি এগুলোর দাম জানাবো। আর দর্শক জানেন এখন বর্ষাকাল আর কি, মোটামুটি বলতে পারেন যে একদিন বৃষ্টি হলে একটা হাটে 7 দিন পর্যন্ত কাদা থাকে, আর হাটের ব্যাপার বুঝতে পারতেছেন। দর্শক এখানে আর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। তো চাচা এটার দাম চাচ্ছেন কত?
72।
72 না কেমন বলে?
62 63 বলে বাবা।
তো দর্শক দেখেন যে নাভি দেখেন কম বলে মোটামুটি 62 63 হাজার বলতেছে। তো এগুলো কি মোটামুটি 65-র আশেপাশে কেনা বেচা হয় নাকি?
ওরা তো আশা করি না বাবা, হচ্ছে না বাবা, হচ্ছে না
আচ্ছা, তো দর্শক দেখেন চাচা বলছে 65 আশা করছিলাম, তবে হচ্ছে না, যাই 2-1 হাজার কম বেশি হবে।
হয় না বাবা, হয় না।
আর আপনারা যেনারা চান যে ওনারা বলেন যে ভাই 60 65-র মধ্যে সারা বছর সময় নেবেন, যাই হোক এগুলো সারা বছর পেয়ে যাবেন, হয়তো কিছুদিন পর দাম আরও কিছুটা কমলেও কমতে পারে, এখন চাহিদা একটু বেশি আছে, মানে সবাই হাটে শুধু এগুলো সারা বছরই নিতে আসছে। তো দেখে আরো সারা বছর আপনাদের দেখাবো। আর দেখেন অবস্থা দেখেন হাটে, যাই হোক এর ভিতরে নামে যাইতেছি। তো বেশ দেখেন এখানে আর অনেক ষাঁড় বাছুর রয়েছে। বেশ দেখেন এখানে আর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, বেশ সুন্দর আর কি। দেখেন গলার কম্বল দেখেন, নাভি দেখেন, এবং বলতে পারেন একটা টপ কোয়ালিটির একটা শাহীওয়াল ষাঁড় বাছুর, বেশ ভালো মানের, বেশ মোটা সোটা আর কি। দেখেন চুস্তাটা দেখেন একেবারে ছোট বয়সে মোটামুটি, এগুলো তো 7 মাস 8 মাস করে বয়স হয়েছে। দেখেন এই যে এগুলো আরো আছে, এই যে ক্রেতা আসছে দেখি দরদাম চলতেছে, এগুলোর দাম আপনাদেরকে একটু পরে দেখাবো, পাশেরটা আমরা একটু দেখাই। তো ভাই কেমন আছেন? তো বেশ দেখা যাচ্ছে ভাইয়ের কাছে মোটামুটি বেশ ভালো একটি শাহীওয়াল ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। তো আপনি আজকে কটা ষাঁড় বাছুর নিয়ে আসছেন? 6টা। না কি অবস্থা ভাই বেচা কেনা?
5টা বেচছি ভাই,
মাশাআল্লাহ একটাই আছে। তো দর্শক দেখেন হাট ভাই এটা কটা থেকে লাগে এখন?
সকাল 7টা থেকে। সকাল 7টার থেকে লাগছে।
7টা থেকে একেবারে, তখন থেকে বেচা কেনা শুরু না? তো দর্শক দেখেন একেবারে মনে হচ্ছে মানে শেষ রাতের যে ভাত যখন খাই আর কি, সে রেখে আপনি আসেন কয়টায় তাহলে? ফজর ভোরে রওনা দেন না? তো দর্শক দেখেন একেবারে সকাল 7টা থেকে শুরু হয় আর কি, আগে অবশ্যই একটু দেরিতে শুরু হইতো। এখন আপনার যদি মোটামুটি 11টায় হাটে আসেন, হাটে এসে দেখবেন যে এই অবস্থা দেখেন এখন মোটামুটি 11টা বাজে, দেখেন চলতেছে।
তবে এটা দাম চাচ্ছেন কত?
75।
75। কেমন বলে?
70 দিয়ে দেবো।
তো দর্শক এখানে বলছেন যে 75 চা দাম, তবে 70,000 হলে দিয়ে দেবে। এগুলো মোটামুটি শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর, বেশ ভালো মানেরই। তবে দেখা যাবে অনেকে এই সমস্ত ষাঁড় বাছুর সংগ্রহ করতে চাবে, যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন,
বলেন।
আপনার নাম্বারটা যদি একটু বলতেন ভাই।
01774 931107।
ভাই আপনার নাম?
মানিক।
মানিক ভাই। তো দর্শক দেখেন আমাদের মানিক ভাই আর কি, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিন্তু ষাঁড় বাছুর নিতে পারবেন। এবং দেখেন যে পাঁচশোটা আপনাদের দেখাইছিলাম প্রথমে, একেবারে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। তো ভাই কি দরদাম বলতেছেন নাকি?
না ভাই, বেশ তো নাই ভাই।
ও বেচতে নিয়ে আসছেন না? এটা কিরকম চাইতেছেন দাম ভাই?
ভাই 86 দাম ভাই,
86। কত বলে?
75 76 দাম বলে ভাই।
তো দর্শক দেখেন বলছেন 75 76 বলে। এটা অবশ্যই বেশ ভালো মানে দেখেন কোয়ালিটি যথেষ্ট ভালো, চামড়া লুজ আছে, শাহীওয়াল জাতের উপরে।
মানুষ বাচ্চা ভাই।
আপনার দেখেন যে নাভি দেখেন, গলার কম্বলটা দেখেন, বেশ ভালো মানের আর কি, মোটামুটি 5-6 মাস বয়স হবে। তো ভাই কয়টা নিয়ে এসছেন আজকে?
7টা ভাই, 6টা পেয়েছি ভাই, আড়া আছে।
7টা। কি অবস্থা বেচা কেনার? মাশাআল্লাহ, সব বেচা কেনা শেষ।
হয় ভাই,
তো বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার আধা ভালো ভাই, অর্ধেক ভালো অর্ধেক খারাপ ভাই।
মানে মোটামুটি আর কি।
হয় ভাই,
তো দর্শক দেখেন এই সময় যেহেতু ঈদ পর পর আর কি চাহিদা যথেষ্ট ভালো, মোটামুটি বেচা কেনা ভালো চলতেছে, আমদানিও বেশি না। হ্যাঁ এই সময় যেহেতু এখন সবাই সবাই জড়ো করে রাখছিল আর কি, যে ঈদ পরে নিয়ে যাবে হাটে, সেগুলো নিয়ে আসতেছে এবং সবাই সার গুলো বিক্রি করে মানে শেড ফাঁকা, সবাই আবার শেড ভরাতে চাইতেছে, হয়তো এই জন্য একটু একটু চাহিদা বেশি, আমদানি বেশি, দামও বেশি।
চলবে 15 দিন চলবে এরকম।
এরকম চলবে না, 15-20 দিন পর থেকে ঠিক হয়ে যাবে। আচ্ছা, তো দর্শক দেখেন যে আমাদের ব্যবসায়ী ভাই বললো, বলছে মোটামুটি কিছুদিন পর থেকে বাজার আবার ঠিক হয়ে যাবে। এখন এতে একটু বেশি বুঝতে পারতেছেন, চাহিদা এই সময়টাই বেশি। তো দর্শক দেখেন, আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুনহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে দর্শক। আর দেখেন আমি দেখাইতেছি যে এগুলোর ভিতরে আমরা ভিডিও করতেছি আর কি। তো যাই হোক আপনারা দেখেই বুঝতে পারতেছেন কোন পরিবেশে আছে। এই যে দেখেন অবস্থা, তো উপায় নাই আর কি, যেহেতু বৃষ্টি হয়, বর্ষাকাল চলতেছে এবং মানে এই পেশায় নেমে গেছে, এখন তো আর উপায় নাই, করতেই হবে। তো দর্শক দেখেন এখানে পাশে আমরা একটা ছোট সাইজের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। তো দর্শক এগুলো অবশ্যই ক্রসের ষাঁড় বাছুর, অতটা ভালো মানের না। তো দেখি এটা সময় তথ্য জানাবো। তবে এটা দাম চাচ্ছেন কত?
এটা ভিডিও করো তো।
হ্যাঁ 66। এগুলো কিরকম হলে কিনা বেচা হবে?
60 ব্যাংক হলো বিক্রি করবো।
60 ভেঙে। হ্যাঁ তা তো দর্শক বলছেন যে 60 ভেঙে বেচা কেনা হবে। তো কিরকম দাম বলে
56 55।
বলছে? তো দর্শক বলছেন 55 56 বলছে। তো মোটামুটি দাম তো হয়ে গেছে নাকি?
আমাদের লস হয়ে যাবে ওই দাম।
লস হবে না। তো দর্শক দেখেন এই রে, তো বেশ দেখেন এখানে আর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ফ্রিজিয়ান ক্রসের ষাঁড় বাছুর। দেখেন তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম 65 ভাই।
65 না কেমন বলে?
60 পর্যন্ত বলে।
তো দর্শকগুলো বলছেন যে এগুলোর দাম 60 পর্যন্ত বলতেছে, 65। আপনাদের একটু দেখাই।
তো কত বলে দিচ্ছেন?
লাস্টে 62 দিব। এখন বর্তমান আমদানি দেখে এখন বুঝতে
62, 55। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি আপনারা হয়তো 60 ভেঙে পেয়ে যাবেন আর কি, 60-এর আশেপাশে পাবেন। এগুলা অনেক ষাঁড় বাছুর রয়েছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে আরো অনেক ষাঁড় বাছুর রয়েছে। আর মেইনলি আমি পর্বে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এই পাশে অবশ্য ছোট এক জোড়া দেখলাম, আপনাদেরকে আমি একটু দেখাবো। তো দেখেন এগুলো একটু ছোট ছোট সাইজ, আমার মনে হয় এগুলো 60-এর আশেপাশে পেয়ে যাবেন।
আরো 2000 দিয়ে দেবো।
তো দর্শক দেখেন এগুলো শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। কি চাচার দাম কত চাচ্ছেন? 74। কত বলে? 60 বলে। তো দর্শকের বলছে 60-62 হাজার বলতেছে। এগুলো মোটামুটি বেশ ভালো শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। এবং এখানে আরো আছে যে এগুলো হয়তো আমার মনে হয় 60-এর আশেপাশে পাবেন। আর দর্শক আমি আবারও বলি, যেহেতু এখন একেবারে ঈদের পর পরই একটু চাহিদা বেশি, আমদানি বেশি, চাহিদা বেশি, সব কিছু বেশি, দামও বেশি আর কি। যেহেতু সবাই নিতে আসছে, আমি প্রচুর খামারিদের দেখতেছি তারা নিতে আসছে, এই জন্য দামটা একটু বেশি।